হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো মামাম এখন হচ্ছে খেলা করছে। তো খেলা করতে করতে মেয়ে মুখ দিয়ে বিভিন্ন রকম শব্দ করছে, তো সেটাই দেখানোর জন্য এই ব্লগটি করা, তোমরা দেখতে থাকো। মুখে হাত দিয়ে দেখো কেমন শব্দ করছে। আবার দেখো মাঝে মাঝে উল্টে যাচ্ছে। একবার কাত হয়ে যাচ্ছে এইদিকে, একবার এইদিকে ঘুরছে, এই করছে। আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম, তো মাঝে মাঝে ভিডিওটা একটু ইয়ে হয়ে যাচ্ছে। তো দেখো কেমন করছে মামাম, আমার দিকে তাকিয়ে আছে। এবার দেখো মুখের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে নিয়ে কি করছে, কেমন শব্দ করছে। একসাথে দুটো আঙ্গুল ঢুকিয়েছে, দুই হাতের আঙ্গুল ঢুকিয়ে কেমন শব্দ করছে। তো আজকের ভিডিওটা এইটুকু। সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলেই।